ডক্টর মোহাম্মদ ইউনুস কতদিন ক্ষমতায় থাকবেন? তিনি যদিও বলেছেন ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে নির্বাচন হবে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস কতদিন ক্ষমতায় থাকবেন সেটা কিন্তু মিলিয়ন নয়, বিলিয়ন ডলার প্রশ্ন। এই বিলিয়ন ডলারের প্রশ্নের উত্তর কবে পাওয়া যায় সেটা সময়ের উপর ছেড়ে দিতে হবে। তবে ডক্টর মোহাম্মদ ইউনুস শেখ হাসিনার বিষয়টায় মোদিকে বলেছে যে আপনি শেখ হাসিনাকে চুপ করান। মোদি যেটা বলেছে হয়তো যে এটা শেখ হাসিনার ব্যক্তিগত বিষয়, কিন্তু সেখান থেকেই একটা মন্তব্য করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস যে মোদি শেখ হাসিনাকে চুপ করাতে পারবে না, অর্থাৎ পারছে না, ব্যর্থ। তবে এটা অন্যভাবে যদি আপনি বলেন বা বলা যায়, সেটা হচ্ছে যে মোদি তথা ভারত শেখ হাসিনাকে ফ্রি রেখেছে, যাতে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সবসময় একটা চাপের মধ্যে থাকে, বিভিন্ন উদ্ভট উদ্ভট বক্তব্য দেবে শেখ হাসিনা, তার নেতাকর্মীদেরকে নির্দেশ দেবে, নেতাকর্মীরা ঢাকায় আন্দোলন করবে, বিভিন্ন জায়গায় আন্দোলন করবে, হাঙ্গামা করবে, ভাঙচুর করবে। সেই কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে মোদির পক্ষে সম্ভব না শেখ হাসিনাকে থামিয়ে রাখা। আরেকটা বিষয় যে অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে জনগণ এখনো ভাবছে যে অন্তর্বর্তীকালীন সরকারই হচ্ছে ভালো সমাধান, যেটা গত 51 বছর বলেন অথবা গত 15-16 বছর, তারও আগে 20-25 বছর যদি ধরেন 2000 সাল থেকে, তাহলে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় এসে আমূল পরিবর্তন করতে পারে নাই, দেশের উন্নতির জন্য অভাবনীয় কিছু পদক্ষেপ নিতে পারে নাই। সেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে অন্তর্বর্তীকালীন সরকার এখনো বাংলাদেশের মানুষের কাছে ভালো সমাধান। এবং এটাও বলেছেন যে এমন কিছু হয়ে যায় নাই যে জনগণ দ্রুত নির্বাচন চাচ্ছে। সো আপনাদের কাছে কি মনে হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস কতদিন ক্ষমতায় থাকবে? প্রথমেই সেটা বলেছিলাম, এটা মিলিয়ন ডলার নয়, বিলিয়ন ডলারের একটা প্রশ্ন যে বাংলাদেশের যে বর্তমান সরকার কতদিন ক্ষমতায় থাকবে। তবে এখন পর্যন্ত অনেকগুলো ভালো ভালো পদক্ষেপ ছিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যদি এই সরকার পুরো নিজেদের নিয়ন্ত্রণে আনতে পারে, তাহলে জনগণ কিন্তু মুখ ফিরিয়ে নিবে না।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। আরেকটা বিষয় হচ্ছে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এটাকে লাগাম ধরতে হবে এবং ব্যালেন্স করতে হবে। দেখেন, দেশের বাইরে বিশ্বে তেলের দাম কিভাবে বৃদ্ধি পাচ্ছে, বাংলাদেশে কিভাবে বৃদ্ধি পাচ্ছে, চাউলের দাম কিভাবে বৃদ্ধি পাচ্ছে, বাংলাদেশে কিভাবে বৃদ্ধি পাচ্ছে, এই বিষয়গুলোকে যদি ব্যালেন্স করতে পারে এই বর্তমান অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার, তাহলে কিন্তু জনগণের আস্থা আরো পূর্ণতা পাবে। রাজনৈতিক দলগুলোর জন্য চ্যালেঞ্জ হবে, কারণ তারা যে পথে আছে সেই পথ থেকে ব্যাক করতে বাধ্য হবে। সো আপনাদের কাছে কি মনে হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস কতদিন ক্ষমতায় থাকবেন? জানাবেন কমেন্টে।